যখন হিন্দুস্তানে বাদশাহ আকবর ও জাহাঙ্গীরের রাজত্বকালে দ্বীন ইসলাম বিপন্ন হয়ে পড়ে এবং ধর্মের মধ্যে অনেক বিদাত অনুপ্রবেশ করে, এ সময় ভারতবর্ষে দ্বিতীয় হাজার বছরের মুজাদ্দিদ রূপে যিনি আগমন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতের অন্যতম নিদর্শন, যিনি হলেন আল্লাহর রহমতে দ্বীন ইসলামের পূর্ণ হেফাজত করে তার বিপ্লবী সংস্কারের মাধ্যমে দ্বীনের তাজদিদের দায়িত্ব পালন করেছেন, তিনি হলেন পেশওয়ায়ে আলেমা, তাজ ফখরে আরেফা, মুসলিহে আজম, নাজ আলম, কাইয়ুমে দুনিয়া, মুজাদ্দিদে আলফেসানী, ইমামে রব্বানি হযরত শেখ আহমদ সিরহিন্দি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পনেরোশত একষট্টি খ্রিস্টাব্দ মোতাবেক নয়শত একাত্তর হিজরির চোদ্দই শাওয়াল শুক্রবার দিনগত রাতে জন্মগ্রহণ করেন। ওনার কুনিয়ত ছিল আবুল বারাকাত, লকব ছিল বদরুদ্দিন এবং তিনি প্রথম কাইয়ুম রূপে পরিচিত। তিনি ছিলেন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাতাশতম অধস্তন পুরুষ। ইমামে রব্বানি মুজাদ্দিদে আলফেসানী এর পূর্বপুরুষগণ সবাই ছিলেন মারিফতের অধিকারী। তাই ইলমে মারিফত অর্জনের বিষয়টি তিনি ওয়ারিশ সূত্রে লাভ করেছেন। প্রথমে তিনি ওনার পিতার নিকট থেকে ইলমে মারিফত অর্জন করেন। মাত্র সতেরো বছর বয়সে তিনি জাহেরি ও বাতিনি ইলমের এক বিরাট ভান্ডারে পরিণত হন। এরপর তিনি ইলমে দ্বীন শিক্ষা দেওয়ার কাজে নিজেকে নিয়োজিত করেন। বিভিন্ন দেশ থেকে দলে দলে শিক্ষার্থীরা ওনার নিকট আসতে থাকে এবং দিন রাত শিক্ষা গ্রহণ করতে থাকে। তার দরসে হাদিস ও তাফসীরের হালকা সবসময় সরগরম থাকত। বহু লোক ওনার নিকট থেকে শিক্ষা গ্রহণ করে হাদিসের সনদ গ্রহণ করেন। সম্রাট আকবরের দ্বীনে ইলাহির বিরোধিতা করায় ওনাকে কারাবরণ করতে হয়। পরবর্তীতে বাদশাহ জাহাঙ্গীরকে একদিন স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা সম্বোধন করে বললেন, তুমি মুজাদ্দিদে ইসলাম এবং এ যুগের ইমামকে কষ্ট প্রদান করছো। যদি কল্যাণ চাও তবে তার নিকট থেকে দোয়া নাও এবং ওনাকে মুক্ত করে দাও। জাহাঙ্গীর জাগ্রত হয়ে মুজাদ্দিদে আলফেসানীকে কারাগার থেকে মুক্তি দেওয়ার নির্দেশ প্রদান করলো এবং ওনার নিকট ক্ষমা প্রার্থী হলো। দশই ডিসেম্বর ষোলোশো চব্বিশ খ্রিস্টাব্দ মোতাবেক এক হাজার চৌত্রিশ হিজরি সনের ছাব্বিশে সফর তিনি এই পৃথিবী ত্যাগ করে পরপারের উদ্দেশ্যে যাত্রা করেছেন। ভারতের সিরহিন্দে ওনার মাজারে পাক অবস্থিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওনার রুহানি ফুয়ুজাত বারাকাত নসিব করুন।